ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওস্তাদ, আমি হচ্ছে আপনার পরিবহন জগতে আসা এবং হচ্ছে এনা ট্রান্সপোর্টে জয়েন হওয়া নিয়ে কোনো অভিজ্ঞতা একটু শেয়ার করবেন।
হ্যাঁ, অভিজ্ঞতা তো অবশ্যই আছে। আমি একসময় গ্যারেজে কাজ করতাম, সেখান থেকে পারিবারিক মানে অসচ্ছলতার কারণে আমাকে পরিবহনে আসা। আমি বিগত 35 বছর থেকে পরিবহন চালাই। আমি বাংলাদেশে অনেক পরিবহন চালাইছি। তবে আমার জীবনে পরিবহনে এসে আমি কোনোদিন নেশাবাজি করিনি, কোনো বাজে কাজে লিপ্ত হইনি। আমার তিন মেয়ে, আমি দুই মেয়েকে মাস্টার্স করাইছি, এক মেয়ে আমার বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ে। আমি অনেক পরিবহনে চাকরি করছি। তবে আমার জীবনে আমি এনা পরিবহনের আসে আমি যেটা পাইছি, বাংলাদেশে কোনো পরিবহনে শ্রমিকদের এত বেতন দেয় না, এনা পরিবহনের মহাজন যেটা দেয়। এনা পরিবহনের মহাজন একটা ড্রাইভারের মাসে 30,000 টাকা ইনকাম করার একটা অবস্থান রাখছে, সেইভাবে সে বেতন দেয়।
সুযোগ তৈরি করে দেয়।
বাংলাদেশে অনেক পরিবহন আছে যারা 1,000 1,500 টাকা বেতন দেয়, কিন্তু এনা পরিবহনে 2,000 টাকা বেতন দেয়। আমরা মোটামুটি সচ্ছলতার সহিত চলতে পারি, কারণ বর্তমান দেশের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে অন্য পরিবহনে কর্ম করে আমাদের হয় না। আর সেটা পর্যাপ্ত পরিমাণে করতে গেলে আমাদেরকে চুরি করতে হয়, যাত্রী উঠায় আমাদেরকে খাইতে হয়। এনা পরিবহনে এটা না করলেও চলে। এনা পরিবহনের মহাজনের সাথে আমাদের অত সম্পর্ক নেই, অত পরিচিত না, অত ক্লোজ না, কিন্তু দূর থেকে আমরা যতটা জানি বুঝি এই পরিবহনে কর্ম করে। এই করোনা, বিগত করোনার সময় এই এনা পরিবহনের মহাজন আমাদেরকে 5,000 টাকা করে প্রণোদনা দিছে। এটা কোনো পরিবহনে দেয়নি, বাংলাদেশে কোনো পরিবহনের মহাজন দেয়নি। এই কারণেই আমাকে মানে এনা পরিবহন চালা আছে, বহুত আছে। তবে আমার এই 35 বছরের জীবনে আমার হাতে কোনো দুর্ঘটনা ঘটেনি। হয়তো বা গাড়ির টুকিটাকি লাগা এটা আলাদা ব্যাপার, কিন্তু আমার হাতে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি এবং আমার হাতে কোনো মানুষ এ পর্যন্ত ক্ষতি হয়নি।
বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। হচ্ছে খারাপ।
হ্যাঁ, এটা যাত্রীদের জন্য ভালো, কারণ একটা মানুষ যখন ধীর গতিতে গাড়ি চালাবে তার ধ্যান ধারণা মানে সবসময় ফ্রেশ থাকবে। আর যখন পারাপারি করবে তখন দুর্ঘটনার সম্মুখীন হইতে পারে, হয়। এনা পরিবহনে জিপিএসের মাধ্যমে যে গতি নিয়ন্ত্রণ করে, এটা খুব ভালো জিনিস।
গতি নিয়ন্ত্রণ
এটা যাত্রীরা হয়তো বা 10 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা পরে যায়, কিন্তু তার নিরাপত্তার সহিত যাইতে পারে।
পড়ে যায়। আচ্ছা, আপনি এখন যে গাড়ি চালাচ্ছেন এটা তো হিনো একে 1J। কারণ আপনি তো হচ্ছে 1J এবং হচ্ছে লেলে বা টাটার মধ্যে যে পার্থক্য, এটা নিয়ে যদি একটু কথা বলতেন।
হ্যাঁ, এটা ওয়ান জায়গায়। টাটা গাড়ি তো আমাদের দেশে এই লংয়ে চলে না, কারণ টাটা গাড়ির গতি কম, এদের pick up ধীরে ওঠে, low pick up.
Slow pick up,
আর বর্তমান টাটার পাশাপাশি চলছে অশোক লিল্যান্ড।
Ashok Leyland
Ashok Leyland একটু মোটামুটি উন্নত করছে, তারপরেও জাপানি গাড়ি, হিনো গাড়ি, হিনো গাড়ি, হিনো গাড়ির সঙ্গে কোনো গাড়ির তুলনা হয় না। আমার জীবনে আমি বহু গাড়ি চালাইছি। আমি ব্যাকফোর্ড গাড়ি থেকে শুরু করছি, টাটা গাড়ি, অশোক লেল্যান্ড গাড়ি, থ্যামস গাড়ি, মার্সিডিজ গাড়ি, বহু গাড়ি চালাইছি, কিন্তু হিনো 1J গাড়ি চালানোর একটা মজাই আলাদা। এটা যতই চালান আপনি 200, 300, 500 কিলো চালান, শরীরের কোনো প্রেশার হয় না।
প্রেশার খায় না। উস্তাদ, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর, রংপুর প্রপারই।
প্রপারে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম বরকা।
এনা ট্রান্সপোর্টে কতদিন থেকে আছেন?
আমি এনা ট্রান্সপোর্টে আছি 5 বছর থেকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।